নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলিতে। হারিয়ে যাচ্ছে সবুজ গাছপালা, মাঠঘাট নষ্ট করে সেজে উঠছে উন্নতশীল সমাজ, যার জেরে প্রকৃতি হারাচ্ছে নিজের ভারসাম্যতা এবং শেষ হচ্ছে একের পর এক স্পন্দন। কারণ বিজ্ঞানীদের ভাষায় একটি গাছ একটি প্রাণ। বিশ্ব উষ্ণায়নের জেরে সমাজে কি কি ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে মণ্ডপ সজ্জায়।
দিনে দিনে আধুনিক জীবনযাত্রার চাকচিক্যের দুনিয়ায় গড়ে উঠছে লম্বা লম্বা বড় বড় অট্টালিকা, হারিয়ে যাচ্ছে সবুজ গাছপালা, মাঠ ঘাট নষ্ট করে সেজে উঠছে উন্নতশীল সমাজ, যার জেরে প্রকৃতি হারাচ্ছে নিজের ভারসাম্যতা, শেষ হচ্ছে একের পর এক স্পন্দন। কারণ বিজ্ঞানীদের ভাষায় একটি গাছ একটি প্রাণ। বিশ্ব উষ্ণায়নের জেরে সমাজে কি কি ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে, কতটা পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে সমাজে, সেই সমস্ত বিষয় তুলে ধরা হবে মণ্ডপ সজ্জায়। ব্যারাকপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইস্ট তালবাগান এলাকায় অবস্থিত এভারগ্রিন স্পোর্টিং ক্লাব প্রতি বছর নতুন নতুন ভাবনায় নিজেদের মণ্ডপকে সাজিয়ে তোলে। সাঁইত্রিশতম বর্ষে শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দারের ভাবনায় বিশেষভাবে সেজে উঠছে এবছরের গোটা দুর্গাপুজোর মণ্ডপ। থিমের নাম স্পন্দন। মণ্ডপে ঢুকলেই চোখ জুড়িয়ে যাবে দর্শনার্থীদের। প্রতিদিন সর্বক্ষণ যেভাবে নানা রকম কেমিক্যাল ব্যবহার থেকে শুরু করে গাছ কেটে ফেলে নিজেদের এবং প্রকৃতির কি কি ক্ষতি করছে সে সমস্ত জানাবে গোটা মণ্ডপ সজ্জা। মণ্ডপের প্রতিটি কোণ জুড়ে রয়েছে বিশ্ব উষ্ণায়নের জেরে কি হচ্ছে সমাজে, কিভাবে প্রতিকার প্রয়োজন সে সমস্ত, অর্থাৎ প্রকৃতিগতভাবে গাছ লাগিয়ে প্রাণ বাঁচানোর মতো বার্তা তুলে দিয়ে মণ্ডপের প্রতিটি কোণাকে সাজিয়ে তোলা হচ্ছে অভিনবভাবে। মাটি কিংবা বিচুলি কাঠ নয়, মেটাল দিয়ে মা দুর্গার মূর্তি থিমের আদলে সাজিয়ে মণ্ডপে উপস্থাপন করবে এভারগ্রিন স্পোর্টিং ক্লাব। কাঠি, খড়, বাঁশ, দড়ি, শোলা কত কিছু দিয়েই না ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপকে। পরিবেশ বিধ্বংসী প্লাস্টিকের কোনো ব্যবহার নেই, নেই গতানুগতিক নির্মাণ শৈলী। এভারগ্রিন স্পোর্টিং ক্লাব আয়োজিত দুর্গাপুজোর প্রধান উপদেষ্টা তথা ওয়ার্ড কাউন্সিলর জয়দীপ দাস জানালেন, দীর্ঘ ছত্রিশ বছর ধরে তারা থিম নির্ভর মণ্ডপ সাজানোর কাজ শুরু করেছেন। কখনো কোনো ঐতিহাসিক দর্শনীয় স্থান থেকে শুরু করে বর্তমানের নানা সচেতনতামূলক প্রসঙ্গ তুলে ধরেছেন নিজেদের দুর্গাপুজোর মণ্ডপ সজ্জার মধ্য দিয়ে, যা প্রতি বছর দর্শনার্থীদের দিয়ে থাকে অন্যরকম অভিজ্ঞতা।
এবছর কোনো দর্শনার্থী হতাশ হবেন না, এমনটাই আশাবাদী উদ্যোক্তারা। পঞ্চমী থেকে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপের দুয়ার। তার আগে শেষ মুহূর্তে জোর কদমে চলছে প্রস্তুতি।
আমাদের থিম হচ্ছে পরিবেশের ওপরে, পরিবেশ সচেতনতার ওপরে এবছরের থিম। আমাদের সাঁইত্রিশতম বছর। এবছরে আমরা মানুষ যে চারিদিকে গাছ কেটে ফেলছে, গাছ কাটার ফলস্বরূপ কী হচ্ছে, মানুষের যে এই উষ্ণায়নের, আমরা সারাক্ষণ বলছি গরম গরম গরম, এই উষ্ণায়ন কেন হচ্ছে আর পরিবেশ যদি এইভাবে গাছ কাটা হতে থাকে কি হবে, সেটা আমরা পরিবেশকে দেখানোর জন্য সচেতনতার উপরে আমরা একটা theme.
Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের উদ্যোগে দুস্থ শিশুদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা হলো মহালয়ার পূর্ণ লগ্নে। দুর্গাপুরের মার্কনি দক্ষিণ পল্লী পূজা মণ্ডপ প্রাঙ্গণে শিশুদের বস্ত্র বিতরণ করা হয়।
Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের উদ্যোগে দুস্থ শিশুদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানের সূচনা হলো মহালয়ার পূর্ণ লগ্নে। দুর্গাপুরে মার্কনি দক্ষিণপল্লী পূজা মণ্ডপ প্রাঙ্গণে শিশুদের বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি চন্দন দত্ত, প্রাক্তন সভাপতি রমা প্রসাদ হালদার, কোষাধ্যক্ষ অনিরুদ্ধ শ্যাম সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, প্রত্যেক বছরই তারা দুর্গাপুরের বিভিন্ন প্রান্তিক এলাকায় শিশুদের হাতে বস্ত্র তুলে দেন। এবছরও তারা প্রায় পাঁচশো জন শিশুকে বস্ত্র বিতরণ করেন।
কর্মসূচি করছে।
আমরা প্রতি বছরই করে থাকি এই পুজোর আগে। পুজো তো সবার, এই দুস্থ যারা বাচ্চা আছে তাদেরকে জামা প্যান্ট দিয়ে তাদেরকে পুজোর টাইমে তাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করি। এই বছরও তার ব্যতিক্রম নেই, আমরা বিভিন্ন পুজো মণ্ডপে আজকে মার্কুনি দিয়ে শুরু হয়েছে, পাঁচ তারিখ চতুরঙ্গতে দেবো, তারপরে আরও কোনো পুজো কমিটির সেই পুজো কমিটির স্টেজকে ব্যবহার করে আমরা সেখানে এলাকার যারা দুস্থ মানুষ আছে, দুস্থ বাচ্চা আছে তাদেরকে জামা প্যান্ট দেবো এবং কিছু যৎসামান্য খাবার তাদেরকে তুলে দেবো।
তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডল। এক চালার প্রতিমায় একসাথেই রয়েছে লক্ষ্মী, গণেশ ও কার্তিক ও সরস্বতী। অসুরও বানানো হয়েছে তেজপাতা দিয়ে। তেজপাতা তৈরি এই প্রতিমা পাড়ার মণ্ডপ পুজো করা হবে এবং পুজোর পর গিনেস বুকে পাঠাতে চান জয়মাল্য।
তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা জয়মাল্য অভিনব উদ্যোগ, যা দেখে হতভম্ব। তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডল। একচালার প্রতিমায় একই সাথে রয়েছে লক্ষ্মী, গণেশ ও কার্তিক সরস্বতী। অসুরও বানানো হয়েছে তেজপাতা দিয়ে। তেজপাতার তৈরি এই প্রতিমা পাড়ার মণ্ডপে পুজো করা হবে। পুজোর পর গিনেস বুকে পাঠাতে চান জয়মাল্য। সোনারপুর কলেজের ইতিহাস অনার্সের ছাত্র জয়মাল্য। ছোটবেলা থেকে পেন্টিং এবং নিজের হাতে কিছু বানানো নেশা ছিল তার।
নিজের খেয়ালেই অনেক কিছু বানিয়েছে সে। এসব বানানোর ফাঁকে ফাঁকেই চলে পড়াশোনা। হঠাৎই বছর তিনেক আগে দুর্গাপুজোর সময় নিজেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা বানায় সে, যা দেখে চমকে গিয়েছিল এলাকার বাসিন্দারা। তার পরের বছরই দেশলাই কাঠি দিয়ে প্রতিমা বানায় জয়মাল্য। এবার তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছে সে। এলাকারই দোকান থেকে তেজপাতা কিনে এনে তা দিয়ে প্রতিমা বানায় জয়মাল্য। প্রতি বছরের মতো এবছরও জয়মাল্যর তৈরি এই প্রতিমায় এবছরও পাড়ার ক্লাবে পুজো করা হবে।
আমি এই ঠাকুরটি বানানোর অনুপ্রেরণা পেয়েছি মূলত আগের কয়েক বছর আমি মাটির দুর্গা ঠাকুর বানিয়েছিলাম, তো তখন সবাই মানে পার্শ্ববর্তী পাড়ার লোকরা সবাই বলেছিল যে খুব ভালো লেগেছে, তো পরের বছর আবার বানাবি তো? তো আমি সেই উদ্দেশ্যে আবার বানিয়েছি, তো তাই জন্যেই বানানো। আর এটা পুজোর কদিন তো মণ্ডপেই থাকবে, মানে পাড়ার মণ্ডপে, আর তারপরে এটা আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে দেবো।
দুবরাজপুর পৌরসভার এক ও দুই নম্বর ওয়ার্ডে অবস্থিত রঞ্জন বাজার সার্বজনীন রাজরাজেশ্বরী দুর্গা মন্দিরে দুর্গাপুজোর শুভ সূচনা করলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়।
রাজরাজেশ্বরী দুর্গা মন্দিরে পুজোর উদ্বোধন করলেন শতাব্দী রায়। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের সূচনা। তাই আজ মহালয়ার পূর্ণ লগ্নে দুবরাজপুর পৌরসভার এক ও দু নম্বর ওয়ার্ডে অবস্থিত রঞ্জন বাজার সার্বজনীন রাজরাজেশ্বরী দুর্গা মন্দিরের দুর্গাপুজোর শুভ সূচনা করলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। এবার তাদের পুজো সতেরোতম বর্ষে পদার্পণ করল। আজকের এই অনুষ্ঠানে সাংসদ ছাড়া উপস্থিত ছিলেন শতাব্দী রায়, স্বামী মৃগাঙ্ক ব্যানার্জি, জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখার্জি, দুবরাজপুর ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান, দুবরাজপুর পৌরসভার উপপৌরপতি মির্জা শওকত আলী, দুবরাজপুর শহর তৃণমূল সভাপতি স্বরূপ আচার্য, কার্যকরী সভাপতি অরিন্দম চ্যাটার্জি, কাউন্সিলর মানিক মুখার্জি, সাগর কুণ্ডু, বনমালী ঘোষ, বুলটি চক্রবর্তী, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস সহ আরো অনেকে। এদিন ফিতে কেটে এই পুজোর উদ্বোধন করেন সাংসদ শতাব্দী রায়। তারপর প্রদীপ প্রজ্বলন করেন জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখার্জি। বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায় দুর্গাপুজো উদ্বোধন করতে এসে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মহালয়া মানেই পুজো শুরু। এই পুজোয় যে আনন্দ আমাদের আছে, যে ভাবনা আছে, মায়ের কাছে আমাদের প্রত্যেকের প্রার্থনা আমরা সবাই যেন ভালো থাকি, আমরা সবাইকে যেন ভালো রাখি এবং যে খারাপ না পাওয়ার দুঃখগুলো আমাদের সারা বছর ধরে কষ্ট দেয় সেগুলো যেন মা দূর করে এবং আমরা এই কদিন অনেক বেশি আনন্দ করি, আনন্দে থাকি। যে আনন্দ আগামীবার মা আসা অবধি যেন চলতে থাকে। আমাদের প্রত্যেকের এখন পরের জেনারেশন বাচ্চাদের আনন্দে আনন্দিত করি আমরা। সুতরাং এখন এটাই আর যেন বৃষ্টি না হয়, যা বৃষ্টি চললো আর যেন বৃষ্টি না হয়। মায়ের কাছে সবার জন্য কামনা করি ভালো থাকুন, আমার বীরভূম যেন সবাই ভালো থাকি, প্রত্যেকের প্রতি মায়ের আশীর্বাদ যেন সমান থাকে। উল্লেখ্য, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বনমালী ঘোষের উদ্যোগে প্রতি বছর এই দুর্গাপুজো হয়ে আসছে। তিনি জানান, আজ মহালয়ার পূর্ণ লগ্নে সাংসদ শতাব্দী রায়ের হাত দিয়ে পুজোর উদ্বোধন হলো। এবারেও কুমোরটুলির প্রতিমা রয়েছে, তবে গত বছরগুলোর তুলনায় এবারে মায়ের প্রতিমা বিশাল আকৃতি। আর প্রতি বছরের মতো থাকছে চন্দননগরের আলোকসজ্জা।
আজ দুবরাজপুর পৌরসভার অন্তর্গত রঞ্জনবাজার এক নম্বর ও দু নম্বর ওয়ার্ডে রাজ রাজেশ্বরী সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফে আজ শুভ মহালয়ার দিন, আজ পিতৃপক্ষের শেষ দিন, আজ দেবীপক্ষের সূচনা। দেবীপক্ষের সূচনাতে আমরা মাননীয় সাংসদ মহাশয়া শতাব্দী রায় মহাশয়কে নিয়ে আমরা আজ উদ্বোধনী অনুষ্ঠান করলাম। এই অনুষ্ঠানে আমাদের সমস্ত দুবরাজপুরের পৌরসভার কাউন্সিলরগণ এবং দুবরাজপুরের আপামর রঞ্জন বাজারের সাধারণ মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
সাত সকালে চন্দননগর মহকুমা হাসপাতালের দ্বিতলের মেন ওটি থেকে ধোঁয়া বেরোতে দেখতে পান রোগীর পরিজনরা। ঘটনাস্থলে ছড়ায় চাঞ্চল্য, মুহূর্তেই ভিড় জমে যায়। ওটির পাশে রয়েছে শিশু বিভাগ, সেখানে আতঙ্ক তৈরি হয়। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল আধিকারিকরা জানান, হাসপাতালের দ্বিতলে ওটি রুমে এসির ইলেকট্রিক কেবেলে আগুন লাগে। আগুনের ভয়াবহতা না থাকলেও ধোঁয়া খুব বেশি ছিল, যে কারণে একটি চাঞ্চল্য সৃষ্টি হয়। মিনিট কয়েকের মধ্যে ভিতরে ঢুকে সেটি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। সাত সকালে চন্দননগর মহকুমা হাসপাতালে দ্বিতলের মেন ওটি থেকে ধোঁয়া বেরোতে দেখতে পায় রোগীর পরিজনরা। ঘটনাস্থলে ছড়ায় চাঞ্চল্য, মুহূর্তেই ভিড় জমে যায়। ওটির পাশে রয়েছে শিশু বিভাগ, সেখানে আতঙ্ক তৈরি হয়। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল আধিকারিকরা জানান, হাসপাতালের দ্বিতলে ওটি রুমে এসির ইলেকট্রিক কেবেলে আগুন লাগে। আগুনের ভয়াবহতা না থাকলেও ধোঁয়া খুব বেশি ছিল, যে কারণে একটি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মিনিট কয়েকের মধ্যেই ভেতরে ঢুকে সেটি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে।
ঘটনা তো আমি শুনলাম, এই সকালবেলায় ও অর্থোর একটা ওটি ছিল, ওই এসিটা চালানো হয়েছে, তারপরে হাট করে আওয়াজ হয়েছে, এসিটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। মানে বিষয়টা
বাকি তো এখন এসে দেখছি।
কালকে রাতে আমরা সবাই ঘুমিয়েছিলাম, ঠিক আছে? আবার এই এখানে রাত্রি জেগেছিলাম আমাদের, হ্যাঁ, আমাদের পেশেন্ট আছে ওপরে, তো ওই জন্য ছিলাম এখানে।
কোথায় ঘুমিয়েছিলে? হসপিটালে? হ্যাঁ।
আর তারপরে এখানে চেল্লামিল্লি শুনে আমরা ওইখানে দৌড়ে গেছি, দেখছি ওই জানলা দিয়ে কালো ধোঁয়া অতিরিক্ত, ঠিক আছে, গ্যাসে থাকা যাচ্ছিলো না। আমরা ওই আটটা সাড়ে আটটার সময়।
ওটা কটার সময়?
এটা ব্লক ডি এর ফার্স্ট ফ্লোরে একটা ওটি রুমে আগুন লেগেছিলো। সেই আগুনটা হয়েছিল একটা এসি থেকে। তা যেহেতু এসি একটা ইলেকট্রিকের সঙ্গে যুক্ত এবং সেখানে ইলেকট্রিক কেবেলগুলো ছিল, ইলেকট্রিক কেবেলে আগুনটা লাগলে বিশেষ করে ধোঁয়াটা বেশি হয়, স্মোকটা বেশি হয়। সেই স্মোকটা হওয়ার জন্য পুরো বিল্ডিং, ফার্স্ট ফ্লোরের পুরো বিল্ডিংটা থেকেই ধোঁয়াটা বেরোচ্ছিলো জানলা দিয়ে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন দুপুর একটায় খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার। এই শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে শিব সেলস মোবাইল নিয়ে এলো আকর্ষণীয় অফার। এই উৎসবের মরশুমে শিব সেলস নিয়ে এলো আপনার আমার সবার জন্য Samsung, iPhone, Vivo, Xiaomi, Realme, OnePlus, Motorola সহ সমস্ত কোম্পানির মোবাইল কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং প্রত্যেকটি কেনাকাটার সাথে থাকছে উপহার। এছাড়াও পাচ্ছেন জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের সবার প্রিয় দোকান শিব সেলসে। আমাদের ঠিকানা শিয়ারশোল, রাজবাড়ি মোড়, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। কন্ট্যাক্ট করুন nine four three four five four six six seven one এবং seven six seven nine four six eight six three seven নম্বরে। আপনার পছন্দের Shiv sales, all mobile sales and service. এই উৎসবে আপনার সেলফি হোক নতুন মোবাইলে।